পরিচালক হতে চান শাবনূর, এটা নাকি তার অনেক দিনের ইচ্ছে। এখন এই ইচ্ছে আরও বেশি তীব্র হচ্ছে। আজ শনিবার সকালে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে এই ইচ্ছের কথা জানান তিনি। কয়েক মাস অস্ট্রেলিয়ায় থাকার পর ঈদের আগে ঢাকায় এসেছেন দেশের সিনেমার একসময়ের জনপ্রিয় নায়িকা শাবনূর। নিরিবিলি ঢাকায় এই কয়েকটা দিন মায়ের সঙ্গে একান্তে সময় কাটিয়েছেন, মাকে নিয়ে ঘুরতেও বেরিয়েছেন। পাশাপাশি ঈদের এই ছুটিতে বন্ধু ও একসময় সহকর্মীদের সঙ্গেও চুটিয়ে আড্ডা দিয়েছেন বলেও জানান তিনি। শাবনূর বলেন, বহুদিন পর ঢাকায় ঈদ উদযাপন করলাম, খুব ভালো লাগলো। হইচই করেছি, আড্ডা দিয়েছি, দারুণ আনন্দে কেটেছে ঈদের এই কয়েকটা দিন। এবার কতদিন দেশে থাকবেন জানতে চাইলে শাবনূর বলেন, আপাতত আর অস্ট্রেলিয়ায় যাচ্ছি না, এই বছরটা ঢাকায় থাকব। অস্ট্রেলিয়ায় থাকলেও মনটা পড়ে থাকে এখানেই। আসলে নিজের দেশে থাকার আনন্দটাই আলাদা। কথায় কথায় জানালেন ঈদে মুক্তি পাওয়া সিনেমা দেখার কথাও। বললেন, দেশে থাকলে আমি সবসময় সিনেমা দেখি, সবার সিনেমা দেখা হয়। এবার যেহেতু ঈদের আগে ঢাকায় এসেছি, তাই ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলো দেখতে চাই। শুনেছি শাকিব খানের দুটি সিনেমা মুক্তি পেয়েছে, দর্শকরাও নাকি হুমড়ি খেয়ে সিনেমা দুটি দেখছে। খুব শীঘ্রই শাকিবের সিনেমা দুটি দেখতে যাব। শাকিবের সিনেমা দেখতে যাওয়ার ইচ্ছে পোষণ করার পাশাপাশি অভিনেতা শাকিবের প্রশংসাও করলেন শাবনূর। বললেন, আমরা দুজনে একসঙ্গে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছি। সে খুব ভালো একজন অভিনেতা, আর এখন তো দেশের মানুষের কাছে ভীষণ জনপ্রিয়। তার জন্য আমার শুভকামনা। আমি চাইব সে যেন আরও ভালো সুনাম অর্জন করে। সিনেমার মানুষ আপনি, কবে নাগাদ আবার অভিনয়ে দেখা যাবে? এমন প্রশ্নের জবাবে শাবনূর বলেন, আপাতত অভিনয় নিয়ে নয়, পরিচালনার ব্যাপারটি আমাকে টানছে। আরও আগে পরিচালনা করার কথা ছিল, কিন্তু ঢাকা সিডনি যাওয়া আসার মধ্যে থাকায় পরিচালনা করা হয়নি। এখন আবার পরিচালনার চিন্তা মাথাচাড়া দিয়ে উঠেছে। এটা নিয়ে কিছু পরিকল্পনা করছি, দেখা যাক। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।